তুমিও থাকত না দুনিয়াও থাকতো না তুমিও যেমন মৃত্যু হবে এই কায়ানাতেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাই তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইদাসমা উন ফতারাত বা ইদাল কাওয়াকুন তাসারাত আল্লাহ বলছে নিজা শমসু কুফিরাত আল্লাহ তালা এভাবে বারবার বলছে নিজা সামা উন সাক্ষাৎ আসমান ভেঙে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তারকারাজি খুশে খুশে পড়বে সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা রজ্জাতিল আর্দু রাজ্জা জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে আল্লাহ তালা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলছে বান্দা একদিন আমি গোটা কায়েনাথ আমি শেষ করে দেবো আমার সংসার আমি গুছাই ফেলবো আমার এই কায়নাত আমি